আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা আলি সাহাবি আজমাইন। আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। সমস্ত তারিফ ও সমস্ত প্রশংসা সেই রব্বুল আলামিনের জন্য, যিনি বিশ্বজাহানের রব, তার আমরা প্রশংসা করি, আলহামদুলিল্লাহ। এবং তারপরে পরে আমরা আমাদের ধর্মের গুরু জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর শত কোটি শান্তির দ্বারা দরুদ বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আমি আপনাদের সামনে পাক কুরআন থেকে, পবিত্র কুরআন থেকে একটা আয়াত তেলাওয়াত করেছি, যে সূরাটার নাম হচ্ছে সূরা আলে ইমরান, অধ্যায় নম্বর 3, আয়াত নম্বর 19। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। অর্থাৎ এই শব্দটার অর্থ হচ্ছে আমাদের কাছে একমাত্র দিন, আল্লাহ রাব্বুল আলামিন বলছে আমার কাছে একমাত্র দিন, একমাত্র ধর্ম হচ্ছে ইসলাম। কেন আল্লাহ রাব্বুল আলামিন কথাটা বললেন? আমরা পৃথিবীতে দেখি, আমরা আমাদের ভারতবর্ষেই দেখি যে বিভিন্ন ধর্মের মানুষ, জৈন, খ্রিস্টান, বৌদ্ধ, হিন্দু, মুসলিম, বিভিন্ন ধর্ম। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, যে আমার কাছে একমাত্র গ্রহণযোগ্য দিন হচ্ছে, ধর্ম হচ্ছে ইসলাম। এবং আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা আল ইমরানের আরেক আয়াতে, 164 নম্বর আয়াতে, যে ওমাই ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনা ফালা ইউকবাল মিনহু ওয়া ফিল আখিরাতি ওয়া মিনাল খাসিরিন। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলছে ইসলাম ছাড়া অন্য কোনো দিন, অন্য কোনো ধর্ম নিয়ে কেউ যদি আমার কাছে আসে, আল্লাহ রাব্বুল আলামিন বলছে আমি সেটা গ্রহণ করব না। ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম নিয়ে মৃত্যুবরণ করলে আল্লাহ রাব্বুল আলামিন সেটা গ্রহণ করবেন না। ইসলামটা কি একটু আমরা আজকে জেনে নিই। ইসলাম শব্দটি আরবি শব্দ সিলিম, অর্থাৎ সিলম শব্দের অর্থ হচ্ছে, আরবি শব্দ সিলম থেকে এসছে, যার অর্থ হলো ইসলাম, সিলম থেকে এসছে, যার অর্থ হলো শান্তি, অর্থাৎ শান্তি। ইসলাম শব্দের অর্থ হচ্ছে শান্তি, অর্থাৎ আত্মসমর্পণ করে দেওয়া। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা আত্মসমর্পণ করে দেবো, তাহলে তো আমরা ইসলামের মধ্যে ঢুকতে পারবো। ইসলামের মধ্যে আমরা তাহলেই ঢুকতে পারবো যে যদি আমরা আল্লাহ রাব্বুল আলামিনকে আত্মসমর্পণ করে দিই, তাহলে আমরা ঢুকতে পারবো। যে আমরা অন্য কিছু সব কিছু মানি, কিন্তু যখন ইসলামের প্রশ্ন আসে তখন আমরা এটা ছাড়ি, ওটা ছাড়ি, এটা বাদ দিই, ওটা বাদ দিই। কিন্তু ইসলামকে পূর্ণাঙ্গ রূপে মানতে হবে। ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, পূর্ণাঙ্গ রূপে তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণ রূপে তোমরা প্রবেশ করো। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু নুদখুলু ফিস সিলমি কাফফা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে ইমানদারগণ, তোমরা পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ করো। তার জন্য তো আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু উদখুলু ফিস সিলমি কাফফা, হে ইমানদারগণ, তোমরা পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ করো, সর্বাত্মকভাবে প্রবেশ করো। অর্থাৎ আমাদেরকে সর্বাত্মকভাবে আল্লাহ রাব্বুল আলামিনের যে আদেশ নিষেধগুলো মানতে হবে। আমরা এটা মানছি, নামাজ পড়ছি, রোজা করি না, রোজা করছি, নামাজ পড়ি না, নামাজ পড়ছি, রোজা পড়ছি, আবার তারাবি পড়ি না, ঈশার নামাজ পড়ি না, নামাজ পড়ছি, রোজা করছি, দান খয়রাত করি না, নামাজ পড়ছি, রোজা পড়ছি, দান করছি, জাকাত দিই না, নামাজ পড়ছি, রোজা করছি, জাকাত দিচ্ছি, কিন্তু হজ করি না। তাহলে ইসলামের যে পূর্ণাঙ্গ যে দিক রয়েছে সেগুলো মানতে হবে, ইসলামের যে ভিত্তি রয়েছে সেগুলো মানতে হবে, তাহলে তো আমরা ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করতে পারবো। আমরা ইসলামকে পরিপূর্ণভাবে প্রবেশ করি না। উদাহরণ দিলে একটা আপনি বুঝতে পারবেন আল্লাহ রাব্বুল আলামিন কেন পরিপূর্ণভাবে প্রবেশ করতে বললেন। ধরুন যে আপনি ঘুমাবেন, ঘুমানোর জন্য একটা কি প্রয়োজন রয়েছে? আপনি ঘুমানোর জন্য একটা মশারি ব্যবহার করেন, তাহলে মশারির চারদিকে চারটা মশারি বেঁধে দেন, তারপরে আপনি মশারির মধ্যে ঘুমিয়ে যান, তাই তো? না আপনার পা দুটো মশারির বাইরে থাকে, হাত দুটো এই দিকে থাকে, হাত দুটো এই দিকে থাকে, আর মাথাটা বাইরে থাকে, শুধু ধরটা, শুধু পুরো শরীরটা আমাদের ভিতরে থাকে, এরকম তো? আমরা যখন মশারির মধ্যে ঘুমাই তখন আমরা পরিপূর্ণভাবে সর্বত্রভাবে প্রবেশ করি। তার কারণ যে আমরা যদি পূর্ণটা না ঢুকি তাহলে এই দিক থেকে মশা কামড় দেবো, ওই দিক থেকে মশা কামড় দেবে, সেই দিকে আমাদের জ্ঞান আছে যে আমরা ভালোভাবে ঘুমাতে হবে। কিন্তু আমরা যে ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করব সেটা নয়। ইসলামের মধ্যে কীভাবে পরিপূর্ণভাবে প্রবেশ করব? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তোমরা পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ করো। আল্লাহ রাব্বুল আলামিন বললেন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে যে আলাস্তু বিরব, আমাদেরকে যখন জিজ্ঞেস করেছে আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নয়? আমরা সকলে রব বলেছিলাম। ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আসলিম, আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে বলছে আসলিম। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন ক্বালা আসলামতু লিরাব্বিল আলামিন, আমি আত্মসমর্পণ করলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলছে আত্মসমর্পণ করো, আসলিম, তুমি আত্মসমর্পণ করো। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলছে ক্বালা আসলামতু লিরাব্বিল আলামিন, আমি আত্মসমর্পণ করলাম সেই সত্তার কাছে যিনি সমগ্র বিশ্বের জাহানের মালিক রব। ইব্রাহিম আলাইহিস সালাম সেই আল্লাহ রাব্বুল আলামিনকে আত্মসমর্পণ করে দিলেন। তাহলে সেইভাবে আমাদেরকে আত্মসমর্পণ করতে হবে, সেইভাবে আমাদেরকে ইসলামের মধ্যে প্রবেশ করতে হবে। তাহলেই তো হয়তো ইব্রাহিম আলাইহিস সালাম যে আল্লাহ রাব্বুল আলামিন সব বিধি নিয়ম আইনগুলো মেনে নিতেন, তারপরে আল্লাহ রাব্বুল আলামিন তাকে বলছেন যে আসলিম, তুমি কি আত্মসমর্পণ করবে? তখন ইব্রাহিম আলাইহিস সালাম বলে ক্বালা আসলামতু লিরাব্বিল আলামিন, আমি আত্মসমর্পণ করলাম। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আত্মসমর্পণ করলেন। আমরা যখন দেখি হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন নবী হিসেবে এসেছিলেন তখন সে সময়ের শক্তিশালী স্বৈরাচারী শাসক ছিল নমরুদ। সেই নমরুদের ইতিহাস আমরা যদি দেখি তাহলে আমরা জানতে পারবো যে নমরুদ নিজেকে আল্লাহ বলে, ঈশ্বর বলে নমরুদ দাবি করেছিল। নমরুদ ইব্রাহিম আলাইহিস সালামকে চ্যালেঞ্জ করতো, আল্লাহর সাথে সে লড়াই করবে তার জন্য।
একদিন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে বলছে, কই তোমার আল্লাহ, তোমার আল্লাহকে আমি দেখতে চাই। এই নিয়ে তার সাথে কথোপকথন হয়েছিল এবং ইব্রাহিম আলাইহিস সালাম তাকে উপযুক্ত তার প্রশ্নের জবাব দিয়েছিল। একবার এইরকমটা তার সাথে কথোপকথন হতে লাগলো যে তোমার রব কি করতে পারে, তোমার রব যেটা করতে পারে আমিও সেটা করতে পারি। নমরুদ বললেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আমার রব মানুষের মৃত্যু দিতে পারে এবং মৃত্যুকে জীবিত করতে পারেন। তাহলে এই নিয়ে কথোপকথন হলো। তখন নমরুদ বলল যে আমিও সেটা করতে পারি, আমিও সেটা করতে পারি। কিভাবে? নমরুদ বললে যে দুইজন নিয়ে এসো বন্দিকে। দুজন বন্দিকে নিয়ে এলো এবং দুজন বন্দিকে নিয়ে আসার পর একজনকে হত্যা করে দিল এবং একজনকে ছেড়ে দিল। নমরুদ বলছে ইব্রাহিম আলাইহিস সালামকে, দেখ আমি একজনকে হত্যা করে দিলাম, একজনকে ছেড়ে দিলাম, দেখো আমি মৃত্যুকে জীবিত করতে পারি এবং জীবিতকে মৃত্যু করতে পারি। মানে ওর মৃত্যু লিখে দিলাম, ও হত্যা করে দিলাম, আর এর মৃত্যু ছিল তাকে ছেড়ে দিলাম। ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন যে এটা এইভাবে কোনোদিনও হতে পারে না, যেহেতু তুমি যদি সত্যি পেরে থাকো তাহলে যাকে তুমি হত্যা করলে তাকে জীবিত করে দেখাও। আল্লাহ রাব্বুল আলামিন সেটা পারেন মৃত্যুকে জীবিত করতে এবং জীবিতকে মৃত্যু করতে। তাহলে সেখান থেকে সেদিন চলে গেল এবং ইব্রাহিম আলাইহিস সালামের মনেও প্রশ্ন জাগলো যে আল্লাহ রাব্বুল আলামিন কীভাবে মানুষকে মৃতকে জীবিত করে এবং জীবিত কীভাবে মানুষকে মৃত করবে। আল্লাহ রাব্বুল আলামিনকে বলছে, হে আল্লাহ, তুমি মৃতকে জীবিত কীভাবে করো? আল্লাহ বলছে, তুমি কি বিশ্বাস করো না? ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, অবশ্যই বিশ্বাস করি, তারপরেও একটু দেখলে হয়তো আত্মাতে অন্তরে একটু শান্তি পেতাম, প্রশান্তি পেতাম। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন, যাও তুমি 5টা বা 7টা তুমি পাখি নিয়ে এসো এবং প্রত্যেকটার মাথা কেটে দাও, ধরগুলো কেটে দাও, দিয়ে 5টা বা 7টা পর্বতে রেখে এসো। 7টা পর্বতে, 7টা পর্বতে তার মাথাগুলো রেখে এসো এবং ধরগুলো তোমার কাছে রাখো। রেখে এলো, সেই রকম করলো হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। এবং আল্লাহ রাব্বুল আলামিন বলল, তুমি যেটা যেটা পাখিকে তুমি কেটেছো সেটা সেটা পাখির নাম ধরে তুমি ডাকো। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সেই অনুযায়ী সেই পাখির নাম ধরে ডাকছে এবং পাখিটার মাথা উড়ে এসে সেই শরীরে লেগেছে এবং পাখি জীবিত হয়ে উড়ে যাচ্ছে। ঠিক আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি শুধু ডাকবো এইভাবে।
সবাই চলে আসবে। অর্থাৎ আমরা যে মৃত্যুবরণ করেছি, আমরা মৃত্যুর পর আমাদের শেষ জীবন এটাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আবার জীবিত করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আবার জীবিত করবেন। এটা মাধ্যম শুধু দেখিয়ে দেওয়ার যে আল্লাহ রাব্বুল আলামিন কীভাবে আমাদেরকে জীবিত করতে পারেন। ইব্রাহিম আলাইহিস সালামকে এটা দেখিয়ে দিলেন। ইব্রাহিম আলাইহিস সালাম আরও তার অন্তরের মধ্যে বিশ্বাস স্থাপন করে নিলেন যে আল্লাহ রাব্বুল আলামিন কীভাবে মৃত্যুকে জীবিত করতে পারেন। এবং ইব্রাহিম আলাইহিস সালামের অন্তরে বিশ্বাস হয়ে গেল। এইরকম যদি আমরা দেখি, এইরকম একটা ঘটনা ঘটেছে হযরত উজাইর আলাইহিস সালামের সময়ও। হযরত উজাইর আলাইহিস সালাম একদিন একটা বস্তি দিয়ে যাচ্ছিলেন। সেই বস্তি দিয়ে যেতে যেতে সে গাধা নিয়ে যাচ্ছিল এবং কিছু সামগ্রী ফলমূল নিয়ে যাচ্ছিল। তাহলে হঠাৎ করে তিনি ক্লান্ত হয়ে যাওয়ার পর তিনি বসলেন। বসে বসে ভাবছেন যে এই জায়গাটা আবার কিভাবে বস্তি স্থাপন হবে। তিনি একটা মরুভূমির মতো একটা জায়গা ছিল, সেখানে কিভাবে বস্তি স্থাপন হবে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন। তখন হযরত উজাইর আলাইহিস সালাম ঘুমিয়ে গেলেন। কথাটা বলতে বলতে উজাইর আলাইহিস সালাম যখন ঘুমিয়ে গেলেন, ঘুম ভেঙে দেখছে যে হয়তো একবেলা হয়েছে বা দিনের একদিন হয়েছে যে আমি ঘুমিয়েছিলাম। দেখছি যে গাধাটা তার হাড় মৃত্যুবরণ করে মারা গেছে এবং হাড়গুলো পড়ে আছে, ফলগুলো রাখা আছে। হযরত উজাইর আলাইহিস সালামকে জিজ্ঞেস করা হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞেস করছে, উজাইর তুমি কতদিন ঘুমিয়েছিল, কতক্ষণ? উজাইর আলাইহিস সালাম বলেন যে কয়েক ঘন্টা বা কয়েক বা একদিন বা একবেলা, দিনের কোনো একটা অংশ। উজাইর আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, না, তুমি কয়েক ঘন্টাও ঘুমাওনি, কয়েক বেলাও ঘুমাওনি, এক এক দিনও ঘুমাওনি, তুমি পুরো 100 বছর ঘুমিয়েছো। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন তাকে 100 বছর ওইভাবেই রেখে দিয়েছে। তারপরে তার ঘুম ভেঙে হঠাৎ দেখছে যে পুরো বস্তি সেখানে, এবং তার গাধাটাকে আল্লাহ রাব্বুল আলামিন জীবিত করে দেখে দিলেন। তার গাধাটা মারা গিয়েছে 100 বছরে, সেই গাধাটাকে আল্লাহ রাব্বুল আলামিন জীবিত করলেন। তাহলে তাকেও দেখিয়ে দিলেন যে কিভাবে আল্লাহ রাব্বুল আলামিন মৃতকে জীবিত করতে পারেন। তাহলে আমরা মৃত্যুর পরে যে আমরা জীবিত হব, এটা নিয়ে কোনো প্রশ্ন থাকার কোনো মানে হয় না। তার কারণ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জীবিত করবেন। আমরা মৃত্যুর পরও যে আমাদের জীবন আছে, আমরা এটাকে বিশ্বাস করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অবশ্যই আবার আখিরাতে হাসরের ময়দানে উঠাবেন। তাহলে সেইভাবে আমাদেরকে যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম পরীক্ষার সম্মুখীন হয়েছিল, সেইভাবে ইব্রাহিম আলাইহিস সালামের সাথে যে নমরুদের কথোপকথন হয়েছিল, সেই তর্ক বিতর্ক সেই জালেম শাসকের সাথে সেটাই হয়েছিল। তারপর হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সাথে আবারও সেই তর্ক বিতর্ক হতে লাগলো যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন যে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে নমরুদ বলছেন যে আমি সব কিছুই করতে পারি। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন যে তুমি যদি সত্যি করতে পারো তাহলে আমার আল্লাহ রাব্বুল আলামিন সূর্যটা পূর্ব দিকে উদয় হয় এবং পশ্চিম দিকে অস্ত যায়, তুমি তাহলে সেই পশ্চিম দিকের থেকে ওঠাও একদিন এবং যেন পূর্ব দিকে যেন সেটা অস্ত যায়, পশ্চিম দিকে উদয় করে পশ্চিম দিকে অস্ত যায়, তুমি সেই কাজটা করো। তাহলে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কথা শুনে সেই নমরুদ সে থমকে থেকে গেল যে সত্যিটা এটা আমার দ্বারা সম্ভব নয়। কিন্তু সেই নমরুদ সেই নিজেকে ঈশ্বর বলে দাবি করেছিল, নিজেকে শক্তিশালী শাসক বলে দাবি করেছিল, তার সাথে কথোপকথন হতো। এমনকি সেই আল্লাহকে হত্যা করতে চেয়েছিল, আল্লাহকে হত্যা করার জন্য তিনি গিয়েছিল, আসমানে পাড়ি দিয়েছিল। এমনকি তারপরেও বলেছিল যে আজকে আমি আল্লাহর সাথে লড়াই করব। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে বলেছিলেন তুমি একটা জায়গাতে ডাকো আল্লাহকে, আমি আল্লাহর সাথে লড়াই করব তীর নিয়ে। তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলছে ঠিক আছে, তুমি যদি সেটাই চাও তাহলে তোমার সাথে সেটাই হবে, তুমি আল্লাহর সাথে লড়াই করতে চাও তাহলে সেটাই হবে। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তাকে ডাকলো যে অমুক একটা জায়গাতে এসো। তারপর সেই জায়গাতে সেই ঘোড়া নিয়ে, হাতি নিয়ে, অনেক সব প্রাণী নিয়ে গিয়েছিল সেখানে লড়াই করতে নমরুদ। তারপর আল্লাহ রাব্বুল আলামিন কী করলেন, সেখানে আল্লাহ রাব্বুল আলামিন কিছু কিছু মশা মাছি পাঠিয়ে দিলেন। সেখানে মশা মাছি পাঠিয়ে দিয়ে একটা মশা বা একটা মাছি সেই নমরুদের নাকের ভিতর দিয়ে ঢুকে গেল এবং নাকের ভিতর দিয়ে ঢুকে ব্রেনের মধ্যে ঢুকে গেল। সেই ব্রেনের মধ্যে ঢুকে যাওয়ার পর সেই নমরুদ সে ক্ষিপ্ত, কিভাবে সে নিজেকে শান্তি পাচ্ছে না, কিভাবে সে নিজেকে আত্মরক্ষা করবে, নিজেকে কিভাবে বাঁচাবে। সে দেওয়ালে মাথা ঢুকছে, সে এইখানে মাথা ঢুকছে, তার সৈন্যবাহিনীকে বলছে তুমি আমার মাথায় মারো। এইভাবে তিনি নিজে দেওয়ালে ঢুকছে, এমনকি তার সৈন্যদেরকে বলছে জুতা মারো মাথায়, জুতা মেরে মেরে এইভাবে তিনি আত্মরক্ষার জন্য তিনি এরকম করছিলেন। এমনকি শেষমেশ সেই নমরুদের মৃত্যু হয়েছিল কিভাবে? শেষমেশ নমরুদের মৃত্যু হয়েছিল সে টয়লেটের মধ্যে গিয়ে সে মাথা ঠুকে ঠুকে মৃত্যুবরণ করেছিল। তাহলে আল্লাহ রব্বুল আলমের সাথে কেউ যদি, আল্লাহ রব্বুল আলমের বিপক্ষে যদি কেউ যদি লড়াই করে, আল্লাহ রব্বুল আলমকে কেউ যদি চ্যালেঞ্জ করে, তাহলে সে তার রক্ষা হবে না। যেমনটা আমি বলছিলাম ফেরাউনের কথা, যে ফেরাউন যে নিজেকে ঈশ্বর বলে দাবি করেছিল, ফেরাউন যে নিজেকে আল্লাহ বলে দাবি করেছিল, আর ফেরাউন নিজের সন্তানদেরকে সমস্ত পুড়িয়ে দিয়েছিল, আগুনে উত্তপ্ত তেলের মধ্যে পুড়িয়েছিল, কিন্তু তারপরেও সে নিজেকে পরিবর্তন করেনি। এবং যে এই ফেরাউন যে নিজেকে ঈশ্বর বলে দাবি করেছিল সে, এবং আল্লাহ রব্বুল আলামিন তাকে জব্দ করার জন্য আল্লাহ রব্বুল আলামিন পাঠিয়েছিলেন মুসা আলাইহিস সালামকে। এবং মুসা আলাইহিস সালাম বলেছিল, হে ফেরাউন, তুমি কি ইসলাম গ্রহণ করতে চাও? ওয়াইজহাব ইলা ফিরআউনা ইন্নাহু তাগা। হে ফেরাউন, তুমি কি ইসলাম গ্রহণ করতে চাও? তুমি আল্লাহর পথে ফিরে এসো, তুমি ইসলামের পথে ফিরে এসো, তুমি দ্বীনের পথে ফিরে এসো।
তাহলে সেইভাবে তিনি ফিরে আসলেন এবং সেই ফিরে আসার পর তিনি এইভাবে যখন ফিরে আসার জন্য ডাকলেন, তখন ফেরাউন ভাবলেন যে আমি মুসাকে হত্যাই করে দেব। হত্যা করে দেওয়ার জন্য তাকে তাড়া করতে লাগলো। সেই তাড়া করতে করতে যখন সেই সাগরে, সেই সমুদ্রের কাছাকাছি গিয়েছিল এবং সমুদ্রে যখন জল ছিল, আল্লাহ রাব্বুল আলামিন আদেশ করলেন মুসা আলাইহিস সালামকে, মুসা, তুমি তোমার লাঠিটা সমুদ্রের মধ্যে মারো, সেই জলের মধ্যে পানিতে মারো। যখনই পানিতে মারলো তখনই দু আধখানা হয়ে রাস্তা হয়ে গেল, দ্বিখণ্ডিত হয়ে। তখন মুসা আলাইহিস সালাম তার সেনাবাহিনী নিয়ে, দল বাহিনী নিয়ে সেই রাস্তা দিয়ে চলে যেতে আরম্ভ করলেন এবং পিছন পিছু তার পিছু পিছু আসতে লাগলেন ফেরাউন। এবং ফেরাউন এসে দেখছেন যে মুসা আলাইহিস সালাম অর্ধেকটা সাগরে পাড়ি দিয়েছেন রাস্তাতে, এবং ফেরাউনও সে সময় ঢুকে গেল। ফেরাউন যখন মধ্যবর্তী স্থানে পৌঁছালো, তখন মুসা আলাইহিস সালাম এবং তার দল বাহিনী সেই সাগর পার করে ফেললো। তখন আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মুসা, তুমি আবার সেই লাঠিটা মারো সেই রাস্তাতে, তাহলে আবার সেই সমুদ্রে সেই জলোচ্ছ্বাস এক জায়গাতে হয়ে যাবে এবং সেখানে ফেরাউন মৃত্যুবরণ করবে। এবং মুসা আলাইহিস সালাম সেই কথা মতো আবারও সেখানে মারলো এবং সেখানে মারার পর সেখানে জল একত্রিত হয়ে গেল এবং জল একত্রিত হয়ে ডুবছে। সে সময়ে ফেরাউন যে সময়তে ডুবছে, সে সময়ে মৃত্যুবরণ হচ্ছে, সে সময় ফেরাউন কিন্তু নিজেকে সে পরিবর্তন করছে না। অর্থাৎ ফেরাউন বলছে, হে বনি ইসরাইলের আল্লাহ, তুমি আমাকে রক্ষা করো। তা তিনি নিজেকে আল্লাহ, অর্থাৎ নিজেকে আল্লাহ বলে দাবি করেছিল। এবার তিনি বলছেন বনি ইসরাইলের আল্লাহ, অর্থাৎ মুসা আলাইহিস সালাম বনি ইসরাইল থেকে ছিল, তার জন্য বনি ইসরাইলের আল্লাহকে তিনি ডাকছেন মৃত্যুর সময় যে বনি ইসরাইলের আল্লাহ, তুমি আমাকে রক্ষা করো। যখন হচ্ছে না, রক্ষা হচ্ছে না, আল্লাহ রাব্বুল আলামিন তাকে যখন বাঁচাচ্ছেন না, তখন তিনি বলছেন, হে মুসার আল্লাহ, তুমি আমাকে রক্ষা করো। অর্থাৎ তিনি মুসার আল্লাহকে ডাকছেন। এবার তারপরে যখন রক্ষা হচ্ছে না, তখন বলছে, আল্লাহ তুমি আমাকে রক্ষা করো, ইন্নানি মিনাল মুসলিমিন, আমি একজন মুসলমানদের মধ্যে একজন। তিনি এতগুলো নিপীড়িত অত্যাচারিত জনগণদের ওপর, সবার ওপর অত্যাচারিত করে বনি ইসরায়েলের সমগ্র সন্তানদেরকে হত্যা করেও তিনি থেমে যাননি, তিনি সবার ওপর নির্যাতন চালিয়েছেন এই শাসক সম্রাট। তারপর তিনি বলছেন যে ইন্নানি মিনাল মুসলিমিন, আমি একজন মুসলমানের মধ্যে একজন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এই সাগর, সেখানে সাগরের মধ্যে সেখানে ডুবে মৃত্যুবরণ করছে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে কোনো পশু, কোনো প্রাণী তাকে ছুবে না, তাকে কিয়ামত পর্যন্ত আমি নিদর্শন রূপে তাকে নিদর্শন হিসেবে রেখে দেবো, যেন সেখান থেকে মানুষ শিক্ষা নিতে পারে যে ফেরাউন নামে একজন জালেম শাসক ছিল, যাকে আল্লাহ রাব্বুল আলামিন এখন পর্যন্ত তাকে একই রকম করে রেখেছেন। তাহলে এটা একটা আমাদের মধ্যে থেকে শিক্ষা অর্জন করার দিক। অর্থাৎ ইসলামকে আমরা যদি মানি, তাহলে আমাদেরকে সমগ্র দিকগুলো, নিয়মগুলো মেনে চলতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওমা ইয়াবতাগি গায়রাল ইসলামি দিনা ফালা ইউকবাল ওয়া ফিল ফালা ইউকবাল মিনহু ওয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, যে আমার কাছে ইসলাম ছাড়া অন্য কোনো দিন, অন্য কোনো ধর্ম গ্রহণ হবে না। তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা যদি ফিরে যাই, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ইসলাম, অর্থাৎ আমরা ইসলাম ধর্ম গ্রহণ করে মৃত্যুবরণ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে একটু ছেড়ে দিয়েছেন, আমাদেরকে স্বাধীনতা দিয়েছেন। আমাদেরকে স্বাধীনতা দেওয়ার পর এই স্বাধীনতার ফল, আমাদের কৃতকর্মের ফল আমরা নিজেরাই পাবো। আমাদের কৃতকর্মের ফল আমরা নিজেরাই পাবো। কিভাবে? ধরুন আপনি ঘুড়ি উড়াচ্ছেন লাটাই, যে ঘুড়ি উড়াচ্ছেন আকাশে, সেই আকাশে যে ঘুড়ি উড়াচ্ছেন আপনি, সেই ডোরটা কি দিয়েছেন? ছাড়তে দিয়েছেন যে কতটা উড়তে পারছে সেই আকাশে ঘুড়িটা। তাহলে একটা সময় থাকবে যে ওড়ার পর আপনি তাকে সেই ডোর দিয়ে তাকে নিচের দিকে টান দিবেন, তখন ফিরে আসবে। সেই রকম আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে ছাড় দিয়েছেন যে তোমরা যাও উড়ো, কিন্তু সময় হয়ে গেলে তোমাদেরকে আবার আমার দিকে প্রত্যাবর্তন করতে হবে, আবার ফিরে আসতে হবে। তাহলে আমরা যেন সেই ইসলামের পথে টিকে থাকতে পারি, অর্থাৎ ইসলামের পথে থাকার জন্য আমরা যেন কারো ব্যক্তিগত যে কারো ভাবে, অর্থাৎ ব্যক্তিগতভাবে যেন আমরা কারো দিক থেকে না ইয়ে করি, অর্থাৎ এক আল্লাহর জন্য আমরা যেন কাজ করি। অর্থাৎ কিভাবে আমরা এক আল্লাহর জন্য কাজ করব? আমরা কারো জন্য অর্থাৎ নিজের ধর্মকে ছোট করব না, কারো জন্য নিজের ইমানকে বিক্রি করব না, কারো জন্য নিজের ইসলামকে বিক্রি করব না। আমরা আমাদের আল্লাহ রাব্বুল আলামিনের পথ মেনে চলতে হবে। একদা হজরত যখন এইরকম যখন ঘটনা ঘটছিল, সেই মুহূর্তে যদি আমরা দেখি, তাহলে আমরা যদি দেখি মুঘল সম্রাট সেই আকবরের ইতিহাস, তাহলে আকবরের সময়ে তার সেনাপতি ছিলেন বীরবল। বীরবলকে যখন একদিন হাটে নিয়ে গেলেন আকবর, তখন আকবর বলছেন যে, বলো তো যে বেগুন, এটা বেগুন, বেগুনের দিকে তাকিয়ে আছে হাটে গিয়ে। তখন সম্রাট আকবরের সে চাহনি দেখলো বীরবল। বীরবল বলল, জাহাপনা, এটা হচ্ছে বাগুন, অর্থাৎ এর গুণ অনেক। এটা যদি আপনি রান্না করে খান তাহলে আপনার হায়াত বাড়বে, আপনি যদি এটা ভাজি করে খান তাহলে আপনার সিংহাসনের ক্ষমতা চালানোর আরও বাড়বে, দক্ষতা বাড়বে। আপনি যদি এটাকে সানা করে খান তাহলে আপনার কৌশল বাড়বে। তাহলে বেগুন দেখে যতগুলো গুণাগুণ পারলো বীরবল, সেটা জাহাপনা অর্থাৎ রাজা আকবরকে বলল। আকবর শুনে খুব মজাই পেল যে হয় ভালোই তো, আমি তাহলে বেগুনই নিয়ে যাবো। বেগুন নিয়ে গিয়ে বেগুন রান্না করে খেলো জুত করে, আর খুব বেশি করে বেগুন খেলো। আর বেশি করে বেগুন খেলে যা হয়, একবারে টয়লেট শুরু হয়ে গেছে আকবরের। আকবর বীরবলকে ডেকে বলল যে, বীরবল, এটা কি খাবার, তুমি কি দিলে? বলছে, সম্রাট, ওটা তো বেগুন, ওর কোনো গুণই নাই।
অর্থাৎ ওটা খেলে, আপনি যদি ওটা খান তাহলে পায়খানা আর চুলকানি ছাড়া তো কোনো কিছুই হবে না। তাহলে আকবর বললো, তুমি তাহলে কেন প্রশংসা করলে? তখন বলছে, সম্রাট, আপনি সে সময় দেখেছেন, আপনি সেটাকে ভালো বলেছেন, তার জন্য আমি যতগুলো ভালো পেরেছি বলেছি। এখন আপনি ওটাকে খারাপ বলেছেন, যতগুলো পেরেছি আমি খারাপ বলেছি। অর্থাৎ কোনো নেতা মন্ত্রী বা কোনো চাপ, কারো কিছু চাপে পড়ে আপনি ইসলামকে ছোট করবেন না, আপনি ইসলাম ধর্মকে ছোট করবেন না। আপনি আপনার ইমানটাকে সতেজ রাখুন, আপনি আপনার ইমানটাকে তেজ রাখুন। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাদেরকে ফিরে যেতে হবে, এই আশা রাখি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।